এখন কম বেশি সবাই চুল পড়ার সমস্যায় জর্জরিত। কারো হয়তো শারীরিক সমস্যার কারণে চুল পড়ছে, আবার কারো ধুলো বালি ইত্যাদি দূষণের কারণে চুল পড়ছে হু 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 করে। কিন্তু যে কারণেই চুল পড়ুক না কেন, অনেকেই ভাবছেন চুল ছোট করে ফেলি, তাহলে হয়তো চুল পড়ার সমস্যা থেকে মুক্তি মিলবে। আসলে কি তাই? চলুন জেনে নিই। ত্বকরোগ বিশেষজ্ঞ ডাক্তার কৌশিক লাহিড়ীর মতে, চুল কাটার সঙ্গে হেয়ার ফল আটকানোর কোনোই সম্পর্ক নেই। তাই চুল বড় হলে হেয়ার ফল হতে পারে এমন চিন্তা করা বৃথা। তার চেয়ে নিজের লাইফস্টাইলের দিকে নজর দেওয়া উচিত। অতিরিক্ত চুল ঝরতে দেখলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পরিবর্তন আনতে হবে খাওয়া দাওয়াতেও।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কেউ যদি মনে করে থাকেন চুল পড়ার সঙ্গে হেয়ার কাটের সম্পর্ক রয়েছে, তাহলে আপনার চিন্তা সম্পূর্ণভাবেই ভুল। কারণ বড় চুলে যখন পড়ে তখন সেটা খুব সহজভাবেই বোঝা যায়, কিন্তু ছোট চুলে যখন হেয়ার ফল হয় তা কিন্তু সহজে বোঝা যায় না। আর এই পার্থক্যের কারণে অনেকে সেটা বুঝতে পারেন না, আর তাই ভাবেন চুল বড় হলে চুল কেটে ফেলি, তাহলেই হয়তো হেয়ার ফল কমে যাবে। ত্বকের নিচের হেয়ার ফলিকল মূলত চুল বৃদ্ধির কারখানা। একজন পূর্ণবয়স্ক মানুষের মাথায় চুল থাকে মোটামুটি 1 লাখ। এটা নারী বা পুরুষের বেলায় একই। আমাদের মাথার মধ্যে প্রতিদিন 50 থেকে 100টা চুল ঝরে পড়ে, আর সেই অংশে আবার নতুন চুল গজায়, কারণ স্ক্যাল্পের ভেতরে থাকে হেয়ার ফলিকল, সেখান থেকেই নতুন চুল গজায়। শরীরে যদি পর্যাপ্ত ভিটামিন ও খনিজের অভাব থাকে তাহলে খুব বেশি চুল পড়ে। তাই প্রতিদিন খাবার তালিকায় পুষ্টিকর খাবার অবশ্যই রাখতে হবে। এতে করে আপনার চুল পড়া দেখবেন অনেকখানি কমে যাবে। এছাড়াও চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য চুলের স্ক্যাল্প বা চুলের মাথার তালু সেটা পরিষ্কার রাখা খুবই জরুরি। এক্ষেত্রে আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। হেয়ার ফলের জন্য অনেক ধরনের কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম বয়সজনিত কারণ। সাধারণত 20 থেকে 30 বছরের পর থেকে চুল কমতে শুরু করে। তাছাড়া শারীরিক অসুস্থতার কারণেও চুল ঝরে পড়ে, যেমন ধরুন টাইফয়েড, ম্যালেরিয়া ইত্যাদি হলে অনেকটা চুলই পড়ে যায়। আবার অনেক সময় অস্ত্রোপচারের কারণেও হেয়ার ফল হয়। এমনকি মানসিক দুশ্চিন্তাও চুল পড়ার জন্য দায়ী। এই ছিল আমাদের আজকের TIPS. চুল পড়ার সমস্যা যারা ভুগছেন তাদের জন্য আশা করি এই TIPS বেশ উপকারে আসবে। সঙ্গে ছিলাম আমি পলি কর্মকার। আর অবশ্যই চোখ রাখবেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।